2026-এ মীন রাশির জাতক এবং জাতিকাদের সাথে এমন কিছু ঘটনা ঘটবে যা চিন্তাভাবনার বাইরে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 2026 মহা পরিবর্তনের বছর। এটি এমন একটি বছর, এই বছর আপনি যদি নিজেকে পরিবর্তন করে নিতে পারেন তবে উন্নতির চরম শিখরে পৌঁছাবেন। আর আপনি যদি নিজেকে পরিবর্তন না করতে পারেন তবে যেমন অবস্থায় ছিলেন তেমন অবস্থাতেই থেকে যাবেন। 2026 আপনাদের কেমন যাবে তা আমি আপনাদের তিনটি পর্যায়ে জানাতে চলেছি। জানুয়ারি থেকে মার্চ মাস, এপ্রিল থেকে জুলাই মাস এবং আগস্ট থেকে ডিসেম্বর মাস। জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে মীন রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তির যোগ রয়েছে। অর্থাৎ আপনি যদি গাড়ি, বাড়ি, জমি, জায়গা কোনো কিছু কিনতে চান অথবা বিক্রয় করতে চান, সেই সুযোগ আসবে। এই সময় পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। বিদ্যার্থীদের জন্য সময়টি অত্যন্ত শুভ যাবে। এর পাশাপাশি এই সময় কোনো পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, এমনকি সেই পুরনো বন্ধুর দ্বারা আপনি কোনো না কোনো রকমভাবে উপকৃত হবেন। এই সময় ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার আকর্ষণ বেড়ে যাবে। যারা বেকার রয়েছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। সরকারি ক্ষেত্রে যোগ রয়েছে, আবার বেসরকারি ক্ষেত্রেও যোগ রয়েছে। কিন্তু আপনি সরকারি চাকরি পাবেন না বেসরকারি চাকরি পাবেন, তার জন্য অবশ্যই নিজের জন্মছক অথবা নিজস্ব হস্তরেখা দেখানোর প্রয়োজন রয়েছে। আপনার জন্মছকে যদি সরকারি যোগ থাকে তবে অবশ্যই সরকারি যোগ চাকরি পাবেন, আর যদি সরকারি চাকরির যোগ না থাকেন তবে বেসরকারি দপ্তরে চাকরি পাবেন। এর পাশাপাশি যাদের কর্মহানি ঘটেছিল তারা পুনরায় চাকরি পেয়ে যাবেন। এর সাথে যাদের প্রমোশন আটকে ছিল, দেখবেন পুরনো প্রমোশন হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু বিদেশ যাওয়ার যোগ তৈরি হবে, যার কারণে খরচ কিছুটা হলেও বাড়বে। শরীর স্বাস্থ্যে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। আপনার ভাইয়ের সাথে, বোনের সাথে মতবিরোধ দেখা দিতে পারে। বিবাহ সংক্রান্ত বিষয়ে সমস্যা আসতে পারে। যদি সমস্যা আসে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ করবেন। তবে যারা দ্বিতীয় বিবাহ করছেন অথবা প্রথম বিবাহ করতে চলেছেন তাদের উদ্দেশ্যে জানাবো, জটক বিচার অবশ্যই করিয়ে নেবেন। এপ্রিল মাস থেকে জুলাই মাস, এই সময় সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে যাদের মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। যারা রিসার্চ করছেন বা যারা উচ্চশিক্ষা করছেন সেখানে সফলতা পেয়ে যাবেন। এই সময় আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। একাধিক রাস্তা থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যার কারণে আপনার মধ্যে আত্মবিশ্বাস ধীরে ধীরে বাড়বে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই সময় কর্মক্ষেত্রে চাপের সময়, কাজেই আপনার মাথা ঠান্ডা রাখতে হবে, রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ধীরে সুস্থে সময়টিকে অতিবাহিত করতে হবে। কারণ কর্মক্ষেত্রে যে শুধু চাপ বাড়বে এমনটা নয়, পাশাপাশি শত্রুতার যোগও কিন্তু তৈরি হবে। কাজেই একটু হলেও সতর্ক থাকতে হবে আপনাকে। আগস্ট মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস, এই সময় আপনার খরচ অত্যাধিক হারে বেড়ে যাবে। যদিও যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার কিন্তু একটা দারুণ যোগ এসে যাবে। এই সময় অর্থনৈতিক দিক থেকে যদি আমরা দেখি তবে দেখতে পাবো যারা ব্যবসা করছেন একটু সচেতন থাকতে হবে, পরিশ্রম করতে হবে, নচেত ব্যবসাতে ইনকাম কিন্তু কমবে। এই সময় আপনার শারীরিক অসুস্থতা বাড়তে চলেছে, কাজেই খাওয়া দাওয়ার টাইম মতো করবেন, এমনকি নিয়মিত খাওয়া দাওয়াটা মেনটেন করার চেষ্টা করবেন। এই সময় কাউকে বড় পরিমাণ অর্থ ধার দেওয়া উচিত হবে না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধার নেওয়াও উচিত হবে না। এর পাশাপাশি এই সময় যেহেতু শত্রুতা বাড়বে, কাজেই আপনাকে সজাগ থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, শত্রুপক্ষকে ঠান্ডা মাথায় দমন করতে হবে। এছাড়াও এই সময় মাঝে মাঝে ভাগ্য বিড়ম্বনার যোগ তৈরি হবে। এই সময় আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা আপনি ভাবেননি, কিন্তু ঘটবে। অর্থাৎ কোনো না কোনো ক্ষেত্রে আপনার মান সম্মান নষ্ট হওয়ার যোগ তৈরি হচ্ছে। এমনকি আপনার জীবনে কিছু সময়ের জন্য কঠিন সময় অপেক্ষা করবে, যা আপনার পরীক্ষার সময়। কাজেই সেই সময় একটু ধীরে সুস্থে অতিবাহিত করার চেষ্টা করবেন। বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে যাদের পিতা অসুস্থ অবস্থায় রয়েছেন তাদের বিশেষভাবে খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। উপায় হিসাবে আপনাকে প্রতিদিন সন্ধ্যার সময় ওম প্রাং প্রিং প্রং সশনৈশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করতে হবে। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করতে হবে এবং নিয়মিতভাবে ভগবান বিষ্ণুর উপাসনা করতে হবে। তবেই দেখবেন বড় ধরনের কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। আর যারা মনে করছেন নিজস্ব জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।